আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দীর্ঘ প্রায় 2 বছর পর আবার স্যারের সাথে ঘুরতে আসলাম বসুন্ধরায়। তো আপনাদেরকে 2 বছর আগে যা যা দেখাইছিলাম, ভাবছিলাম আজকে অনেক কিছু দেখাবো, কিন্তু আজকে সময় এর স্বল্পতার কারণে দেখানো হচ্ছে না। পরবর্তীতে কোনো সময় দেখাবো ইনশাল্লাহ। তবে আজকে আমরা অল্প কিছু আপনাদেরকে দৃশ্য দেখাবো। এখন আমরা বর্তমানে বসুন্ধরার ভিতরে আছি। তো সর্বপ্রথম আমরা স্যারের কাছ থেকে জিজ্ঞাসা করতে চাই যে স্যার, আপনি আর আমি দীর্ঘ 2 বছর আগে এদিক দিয়ে ঘুরতে আইছিলাম, এখন আবার আসতে পারলাম, আপনার অনুভূতি কি?
ইনশাল্লাহ অনুভূতি ভালোই। আমরা অনেক দিন পরে আমরা আবার এই বসুন্ধরা এই জায়গায় আসলাম। তা আমাদের ইচ্ছা ছিল বাগান বাড়িতে যাব, কিন্তু বাগান বাড়িতে এসে দেখি তা গেট বন্ধ, যার ফলে আমরা সেই বাগান বাড়িতে ঢুকতে পারি নাই। সুতরাং আমরা আবার পূর্ব রাস্তায় আবার চলে যাচ্ছি। ইনশাল্লাহ খুব ভালোই লাগলো। আশা করি আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে সুন্দরভাবে আপনাদের কাছে ইহা প্রচার করতে পারি। আপনাকে ধন্যবাদ।
কিছু দৃশ্য আপনাদেরকে দেখাতে যাচ্ছিলাম। এটা হচ্ছে বসুন্ধরা বাড়ি, এটা গেট, এই বাড়ির কাজ চলছে। তো আমরা এখন যেখানে যাব সেটা হচ্ছে ওয়ালটন। আপনাদেরকে আমরা ওয়ালটনের অফিস, যেটা মেইন দপ্তর, সেটা দেখাবো। স্যার, আমরা 2 বছর আগে এদিক দিয়ে আইছিলাম, আসার পরে এদিক দিয়ে কোনো বাড়ি দেখছিলাম না, এখন আবার দেখতেছি অনেক বাড়িঘর হয়ে যাচ্ছে। এখন আবার চলে যাব আমি। স্যারের সময় অল্প কিছু সময় কাটানো হয়েছে, আমার খুব ভালো লাগছে। তো স্যারের কাছে আমি জিজ্ঞাসা করতে চাই, স্যার, আপনি যে দীর্ঘ 2 বছর আগে আমরা যে একসাথে ঘুরতে আসতাম, ঘুরতে আসার পর এদিক দিয়ে দেখতাম অনেক সুন্দর দৃশ্য, এই দৃশ্যগুলোর কথা মনে পড়ে আপনার?
হ্যাঁ, আগে আমরা যে দৃশ্যগুলো দেখছি সেই দৃশ্যগুলোর কথা স্মরণ করে আমরা আবার এই জায়গায় আসছি। কিন্তু আগে যে ঘর বাড়ি ছিল, যে এগুলি ছিল, এর চেয়ে অনেক বেশি এখন আমরা দেখতে পাচ্ছি, আর সৌন্দর্য অনেক বেশি। এই জন্য আমরা গর্ববোধ করি। আশা করি আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাতে পারবো। আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য তুলে ধরব। আশা করি আপনারা আমাদের জন্য দোয়া করবেন, যাতে আমরা ভবিষ্যতে আপনাদের জন্য ভালো ভালো সিনারি দৃশ্যগুলি তুলে ধরতে পারি। এবং আমাদের আজকে আসছি, খুব ভালো লাগলো। এখন আবহাওয়া খুব সুন্দর, সুন্দর আবহাওয়ায় আমরা ঘোরাফেরা করতেছি।
এটা হচ্ছে ওয়ালটন, এর সামনে দেখতে পাচ্ছেন ওয়ালটন অফিস, ওখানে আমরা যাচ্ছি। ওখানে স্যারের ছেলে জব করে। তো আমরা দীর্ঘদিন আগে আইছিলাম, এখন আবার যাচ্ছি, অনেক ভালো লাগবে। তো স্যার আপনি কিছু বলেন।
এতদিন আমরা আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ বক্তব্য, ইংরেজিতে বক্তব্য দিয়েছি, অনেক আলোচনা করেছি এবং কবিতা আবৃত্তি এবং গজল, কেরাত, হামদ, নাত বিভিন্ন ভিডিও এতদিন পাঠিয়েছি। আর সামনে আরও যে সময় আছে, আল্লাহ যদি তৌফিক দেয়, আমরা ক্রমান্বয়ে আপনাদের নিকট পাঠাতে থাকবো ইনশাআল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা ওয়ালটন অফিসে এসে গেছি। এরপর আমরা সামনে আছে আই হসপিটাল, সেই আই হসপিটালে
আচ্ছা রেখে এখন আমরা অবস্থান করছি ওয়ালটন অফিসের সামনেই। এটা হচ্ছে ওয়ালটন অফিস, এই অফিসের সামনে আমরা অবস্থান করছি। এখন আমরা চলে যাব, আমাদের জন্য সবাই দোয়া করবেন। তো আর কথা বলার নেই, অনেক সময় এখানেই অবস্থান করছিলাম। স্যার আপনি শেষ বিদায় নিব এখন, আপনি দর্শকের কিছু বলে দেন। এখন লাস্ট স্যারে কিছু কথা বলবে বিদায়, এখন আমিও চলে যাব। এই যে এটাই ছিল ওয়ালটনের অফিস, এদিক দিয়ে আমরা যাচ্ছি। স্যার দীর্ঘদিন পর আপনার সাথে দেখা হয়েছিল, আবার চলে যাব, আবার কবে দেখা হবে সেটা বলতে পারি না, কিন্তু আজকে দেখা হওয়ার পর অনেক ভালো লাগলো। আপনার দর্শকদেরকে সর্বশেষ কথা বলে দেন, তো বলুন কিছু।
আজকে আমরা শেষ, এতক্ষণ আমরা অনেক জায়গা পরিদর্শন করলাম।
দাঁড়ান।
এটাই হলো আপনাদের সম্মুখে যে সিনারি এসে আছে, এটা হলো ওয়ালটন অফিস। এই অফিসের কাছে আমরা এসে গেছি। এখন আমরা বিদায়ের পালা, প্রত্যেকে স্বস্থানে আমরা চলে যাব ইনশাআল্লাহ।
আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আবার পুনরায় দেখা হয়।
দীর্ঘদিন আগের স্মৃতি ভুলতে পারি না, না বলতে পারলেও এই জায়গার মহব্বতের টানে আবার আসা পড়ি। তো আজকে এখন চলে যাব, আপনাদেরকে সর্বশেষ বসুন্ধরার ভিতরে দৃশ্য দেখাচ্ছি। স্যার, আপনি বলতে চেয়েছিলেন, আমরা এই জায়গার কথা কিছু বর্ণনা করতে চেয়েছিলাম, আপনি কথা শেষ করুন।
আমরা অনেক দিন পরে আবার এই বসুন্ধরার ভিতরে আসছি। ইনশাল্লাহ আমরা এই বসুন্ধরার ভিতরে অনেক কিছু দেখতে পেলাম। আমরা পূর্বে যা দেখেছিলাম তার চেয়ে অনেক কিছু বিল্ডিং এবং বিভিন্ন ধরনের গাছপালা সবুজ আমরা দেখতে পেলাম। এতে আমরা অনেক খুশি। আশা করি ভবিষ্যতে আরও আসবো এবং আমরা অনেক কিছু দেখব এবং আপনাদের কাছ থেকে পাঠাবো। আমরা।